প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার এক বন্ধু কয়েকদিন আগে বলছিলেন যে আমি গ্লোবালি, এটা শুধু বাংলাদেশে না, দুইটা জাত, দুইটা প্রফেশনকে ঘৃণা করি এবং ওদের উপর বিশ্বাস রাখতে পারি না। I cannot keep trust on them, I cannot trust anymore, সে বলল। তা আমি বললাম কারা? বলে একটা হচ্ছে মিডিয়ার লোক আর আরেকটা হচ্ছে জার্নালিস্ট, সাংবাদিকরা, সরি পলিটিশিয়ানরা। একটা হচ্ছে মিডিয়ার লোক, আরেকটা হচ্ছে রাজনীতিবিদ বা পলিটিশিয়ানরা। কেন? সে বলে যে দেখো, এই দুইটা ক্লাস আমাদের দেশে প্রতিটি ক্ষেত্রে, সেই সরকার পরিবর্তন থেকে শুরু করে জনগণের সচেতনতা বা জনগণের যাতে সম্পর্ক, এইটার পুরা ন্যারেটিভ ওরা চেঞ্জ করে ফেলতে পারে। কীরকম? বলে যে রাজনীতিবিদরা সব সময় দেখি তারা মিথ্যা প্রমিস দিয়ে, প্রতিজ্ঞা করে জনগণের কাছাকাছি গিয়ে জনগণের হাত পা ধরে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা, তাদের জীবন এবং দেশ সব কিছুর উন্নয়নের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা প্রতিবারেই ভোটে যাওয়ার চেষ্টা করে, রাজনীতি করার চেষ্টা করে, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে। কিন্তু যখন ভোট হয়ে যায়, নির্বাচন হয়ে যায়, নির্বাচনের পরে তাদেরকে আর ধারে কাছে পাওয়া যায় না। নামকা ওয়াস্তে তারা সেই বড় বড় গাড়িতে চড়ে শান শওকতের সাথে সেই জনগণের সকল জনগণের প্রতিনিধি তারা এলাকায় আসে, ঘুরে ফিরে চলে যায় এবং তাদেরকে পাওয়া মুশকিল হয়ে যায়। অ্যাপয়েন্টমেন্ট করেও তাদের সাথে এলাকার সুখ দুঃখ বা ব্যক্তিগত বিভিন্ন সুবিধা নিয়ে আলোচনার সুযোগ পাওয়া যায় না। এবং একই সাথে এলাকার উন্নয়নের জন্য যেখানে তাদের স্বার্থ আছে, টাকা এনে বিভিন্ন নামকাওয়াস্তে ব্রিজ বা রাস্তার কিয়দংশ করলো এবং বাকি টাকা মেরে খেলো। অর্থাৎ তাদের কাছে এই রাজনীতিটা একটা পেশা, এটা কোনো দেশপ্রেমের উপর নির্ভর করে তাদের কোনো কাজ নয়, এটা তাদের পেশা। তাদের এইটার উপর দিয়ে তাদের জীবন ও জীবিকা নির্বাহের জন্য তারা রাজনীতি করে থাকে, জনগণের উন্নয়ন এবং দেশের উন্নয়নের জন্য নয়।
দেশের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য তারা নাম খাওয়াস্তে সংসদে বা পার্লামেন্টে এইসব আলোচনা করে থাকে। তারা তাদের নিজেদের সয় সম্পত্তি বৃদ্ধির জন্য, আমরা এর আগে দেখেছি আমাদের বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন রাজনীতিবিদ তাদের সম্পদের কীরকম পাহাড় গড়ে তোলে নিজের নামে, নিজের পরিবারের সদস্যদের নামে, দেশে বিদেশে। সো এই হচ্ছে রাজনীতিতে চরিত্র। একই সাথে মিডিয়ার লোক, মিডিয়া আসলে একজন আমাকে বলেছিলেন, এক সাংবাদিক অনেক আগে, কয়েক বছর আগে, উনি মারা গেছেন, ওনার নামটা আমি ভুলে গেছি, মাহবুব ভাই, মিস্টার মাহবুব, ডেইলি ইন্ডিপেন্ডেন্টের সম্পাদক ছিলেন, এডিটর ছিলেন। ওনার সাথে আলাপ প্রসঙ্গে একদিন উনি আমাকে বলছিলেন যে ভাই দেখেন, আমরা কিন্তু চাকরি করি সম্পাদক হিসাবে। আমি যখন ওনাকে নিরপেক্ষ সাংবাদিকতা নিয়ে আলোচনা করছিলাম, ইয়েলো জার্নালিজম এসব নিয়ে আলোচনা করছিলাম, তো উনি আমাকে বলছিলেন যে রোকন ভাই, সত্যি কথা বলি যে দেখেন, বাংলাদেশে আমরা ম্যাক্সিমাম এডিটর কিন্তু আমরা চাকরি করি আরেকজনের, এবং পত্রিকার মালিক কিন্তু দেখেন গিয়ে অনেক এক ব্যবসায়ী বা বড় লোক, ধনী বাংলাদেশের। এই বাংলাদেশে জার্নালিজম বা খবর পরিবেশনের মান ততদিন পর্যন্ত উন্নত হবে না যতদিন পর্যন্ত এই মিডিয়ার মালিক, সংবাদপত্র বা বিভিন্ন চ্যানেলের মালিক সাংবাদিকরা নিজে না হবে। কারণ জীবন জীবিকার জন্য আমাদের চাকরি দরকার, আমরা আরেকজনের চাকরি করি। আমি তার অপছন্দ মতো সত্য কথা বললেও, খবর পরিবেশন করলে সে আমাকে রাখবে না, আমাকে চাকরি থেকে বের করে দেবে। কাজে নিজের চাকরি রক্ষার জন্য এই কাজটি সাংবাদিকদের করতে হয়, আমি কথাটা বুঝি। কিন্তু এরপরেও চ্যালেঞ্জ বলে একটা কথা আছে, নিজের ব্যক্তিগত যে একটা নীতি, সেটার একটা কথা আছে। আমাদের দেশে আমরা দেখতে পাই কিছু দালাল মিডিয়া আছে, এবং আমরা এর ভিতরে সবাই জানি যে কিছু কিছু পত্রিকা বিশেষ করে লিডিং বিগত 16 বছরে স্বৈরাচারী সরকারকে ক্লোজ সাপোর্ট দিয়ে আসছিল এবং বিভিন্ন ন্যারেটিভ লাইক জঙ্গিবাদ, ইসলামী মৌলবাদী, এইটা সেটা, এই ধরনের যত বয়ান ভারতীয় র তৈরি করে দিছে, এইগুলোর এখানে চর্বিত চর্বণ করছে, বাংলাদেশে মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। এবং ওই কি বলে বয়ানের উপর ভিত্তি করে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপরে অত্যাচার, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে। এখনও আমরা দেখতে পাচ্ছি যে, যেমন মনে করেন এই যে 10 ট্রাক মামলার, সেদিন আমরা 10 ট্রাক মামলার একজন ফাঁসির আসামি ছিলেন জেনারেল রেজাকুল হায়দারের ইন্টারভিউ থেকে আমরা শুনলাম যে প্রথম আলোর মতো একটা পত্রিকা তারা এই 10 ট্রাকের মামলার খবর ভারতীয় মিডিয়ার সাথে সংযোগ করে তারা এখানে দেশে এটা বিকৃত করে তাদের বয়ানের সাথে মিলিয়ে এই খবরটা পরিবেশন করে প্রথম। তারপর ইভেন কি জুলাই বিপ্লবের পরেও তারা যে একটু সংযত হবে আমরা তার কোনো লক্ষ্য দেখতে পাচ্ছি না। যেমন সেদিন মিটফোর্ডের সামনে লাল চাঁদ, সে একজন মুসলমানের ছেলে সোহাগ, তাকে যখন সন্ত্রাসীরা পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে মারল, আর এই খবরটাকে এই প্রথম আলো পরিবেশন করছে লাল চাঁদকে একজন সংখ্যালঘু হিসাবে, হিন্দু হিসাবে, অথচ সে একজন মুসলমান। এবং এই খবরটা লুফে নিল ভারতের কিছু দালাল অ্যাগেন মিডিয়া, তারা এটাকে নিয়ে প্রপাগান্ডা প্রচারণা চালানোর চেষ্টা করলো বিশ্বব্যাপী। সো আমার তারপরে হচ্ছে যেমন মনে করেন এই যে গোপালগঞ্জে ঘটনাটা হলো, সেখানেও এই প্রথম আলোর কথাই বলি, প্রথম আলো যে খবর পরিবেশন করছে ওখানে কিন্তু ধরি মাছ নাচুই পানি, এবং একটা দলকে, একটা সন্ত্রাসী সংগঠনকে আড়াল করার প্রয়াস পাইছে। কি করছে, কি লিখছে যে গোপালগঞ্জে এনসিপির উপরে একটি দলের হামলা। হ্যাঁ, একটি দল। What is your problem? প্রথম আলোর সমস্যা কি? সন্ত্রাসী আওয়ামী লীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, যাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনি লেখেন নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, কেন? কষ্ট কোথায়, পড়ে কোথায়? প্রথম আলোর এত জ্বালা কেন? আমাদের এগুলোর দিকে খেয়াল করতে হবে। এই ধরনের media plays a vital role আমাদের দেশের জাতীয় ঐক্য এবং জাতীয় নিরাপত্তার জন্য। আমাদের দেশে যত দালাল মিডিয়া আছে, যত মিডিয়া আছে যে বিদেশি শক্তির স্বার্থ পূরণে কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। সরকার অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, তার মানে এমন নয় যে লাগামহীনতা। প্রত্যেকটির একটি লাগাম থাকতে হয়, একটি সীমানা থাকতে হয়। কাজেই এই বাক স্বাধীনতারও একটা স্বাধীনতা সীমা আছে, পরিসীমা আছে। যদি লাগামহীনতা এখানে পরিলক্ষিত হয়, সরকারের উচিত অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক মিডিয়া এই ধরনের দেশবিরোধী কাজ করে যাচ্ছে। সরকারের উচিত তাদেরকে সতর্ক করে দেয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। না হলে জনগণ ছাড় দেবে না। জেনজি জুলাই বিপ্লবের সার্থক জনগণ, সফল আন্দোলনের পরে এইটাকে কিভাবে রক্ষা করতে হয়, অনেকে মনে করে যে আন্দোলন ব্যর্থ হয়েছে। আন্দোলন ব্যর্থ হয়নি। তেরা বেঁকা সুদূর বুদুর কইরা দেখেন, এটার রিপ্লাই পেয়ে যাবেন। যে কোনো পলিটিক্যাল পার্টি বলেন, মিডিয়া বলেন, এনিবডি, মবক্রেসি বইলা এটাকে আপনারা ইয়ে করতে চান, মবক্রেসি কিসের? Mobcracy I don't support. আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার কারো নাই। কিন্তু সরকার যদি দেশের স্বার্থের পক্ষে কোনো কাজ না করে, দেশের স্বার্থবিরোধী শক্তিদেরকে দমন করার জন্য কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে, বাংলাদেশের জনগণ, তরুণ সমাজ কি বসে থাকবে? বসে থাকবে না। কাজেই সরকারের উচিত মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, তাদেরকে একটা সতর্কবাণী দিয়ে দেওয়া, বিশেষ করে যারা আইডেন্টিফাইড অলরেডি ভারতের দালাল হিসাবে, আওয়ামী লীগের দালাল হিসাবে, দোসর হিসাবে, তাদেরকে ফেয়ার ওয়ার্নিং দিয়ে দেওয়া হোক, অথবা তাদের পত্রিকা অফিস বন্ধ করে দেওয়া হোক। সোজা কথা, এখানে কোনো কিছু নাই। You have the reply, সবুত আছে। তারা যে ইয়েলো জার্নালিজম করে, এগুলোর সব প্রমাণ আছে। দুনিয়াতে শুধু মানবাধিকার বা এটা চিল্লালে হলো না, বাক স্বাধীনতার বিরুদ্ধে কথা বললেই হলো না। প্রমাণ আর থাকলে you can take action. কারো জন্য লাগামহীনভাবে কেউ কিছু করতে পারবে না এই দুনিয়াতে, সব কিছুর একটা সীমা আছে। কাজেই সরকারের প্রতি অনুরোধ থাকবে, আপনারা দালাল মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ।